দর্শক, ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম থেকে আমি যুক্ত হয়েছি।
লাল সরকার জাহিদ ভাই সেখানে ক্লিয়ার করলেন।
আপনাদেরকে অবগত করতে চাই, ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, সেটি আমি সরাসরি আপনাদের মাঝে সম্প্রচার করব।
লাল
এখানে অংশগ্রহণ করেছেন সভাপতি একাদশ সাদা দল, সেক্রেটারি একাদশ লাল দল। পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি জনাব আহসান হাবিব রনক এখানে উপস্থিত আছেন।
স্বপন আক্রমণে লাল দল, কাজল
এখানে আরও উপস্থিত আছেন জেলা দোকান মালিকের সমিতির সভাপতি জনাব আনারুল ইসলাম বাদশাহ।
সাদা দলের লোক বেশি নাকি? সবাই এক জায়গায়। পিকু, নুরুদ্দিন পিকু, পিকু থেকে আবার
এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের জাহিদুজ্জামান মনা ভাই।
দবু, আবার সে দবু, দক্ষিণাঞ্চলে দবু, দবু থেকে সোজা দবুর পায় বল, গোলার সম্ভাবনা আছে, সেই দবির তাকে কাটিয়ে Tony player, Tony player থেকে আসলাম মাঠের বাইরে, বল মাঠের বাইরে, কর্নার হওয়ার সম্ভাবনা, কর্নার কি?
এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি advocate M A Majid, তিনি কিছুক্ষণ আগে এটি উদ্বোধন করেছেন। আমি দুঃখিত যে আমি একটু আসতে দেরি করাতে আপনাদেরকে সেই অনুষ্ঠানটি দেখাতে পারলাম না। খুব সুন্দর একটা আয়োজন করেছেন।
সাদা দলের দুইটা নুরুদ্দিন আছে, একটা নুরুদ্দিন পিকিউ আর একটা নুরুদ্দিন,
বিস্তারিত তথ্য নিয়ে আমি থাকছি শারমিনারা ঝিনাইদহ থেকে। এখানে যে সমস্ত অতিথিবৃন্দ আছেন এবং জনাব আহসান হাবিব রনকের সাথে আমরা কথা বলবো, বাচ্চা জনাব বাদশা সাহেবের সাথে কথা বলবো এবং এখানে উপস্থিত যারা আছেন সাধারণ সম্পাদক জেলা বিএনপির তার সাথে কথা বলবো, জাহিদুজ্জামান মনা, সকলেই তো উপস্থিত আছেন।
একটা নুরুদ্দিন পিকু, একটা নুরু, সে জিদান, নুরু জিদান, চার নুরু জিদান, নুরু তার জিদান।
আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে সুন্দরভাবে খেলাটি উপভোগ করছেন। আপনাদেরকে আমি
সভাপতি সাহেব বেশ হাসি খুশিতে আছেন।
খেলাটি বিস্তারিত দেখাবো। তার আগে আমরা এখানে যারা উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট দুঃখিত আহসান হাবিব রনক, আমরা রনক সাহেবের সাথে কথা বলবো এবং এই খেলা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো।
ফুটবল বিভাগে দেখা যাচ্ছে একটি গোল ইতিমধ্যে দিয়ে দিয়েছেন টনি প্লেয়ার। কর্নার কি সে আনিস, আনিস থেকে মাঠের বাইরে বল।
অনেক ব্যস্ততা সত্ত্বেও আমাদের জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ এবং সাধারণ সম্পাদক জনাব জাহিদুজ্জামান মানা আমাদের এই মাঠে এসে খেলা উদ্বোধন করেছে।
তারপর আমরা মাঠে চলে যাব, সেখান থেকে আপনাদের সরাসরি খেলা উপভোগ করাবো। জনাব রনক, আপনি যদি বলতেন যে আজ কি উপলক্ষে আপনাদের এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এবং বিস্তারিত তথ্য যদি আমাদেরকে শুনতেন।
এই জন্য আমরা সকল দর্শক এবং জেলা পরিবেশক সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
ধন্যবাদ শারমিনারা। আপনারা সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে ঝিনাইদহবাসী সবাই অবগত হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক সভাপতি, ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির সভাপতি আনোয়ার ইসলাম বাদশাহ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজাহান আলী।
ব্যাপক প্রচার প্রচারণার মধ্য দিয়ে ঝিনাইদহ ঝিনাইদহ জেলায় দুই দিনব্যাপী এই ফুটবল ম্যাচ আয়োজন উপলক্ষে ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির উদ্যোগে মাইকিং হয়েছে। ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির আজ এক বছর পূর্তি অনুষ্ঠান।
আমরা দেখছি মাঠের ভিতরে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি খেলা দেখছেন এবং সাধারণ সম্পাদক বিশেষ ক্রীড়াবিদ জাহিদুল মানা, পাশে আছেন ঝিনাইদহ সম্ভাবনা, কিন্তু না, লাল লালের কাছ থেকে আবার গোলকির কাছে বল গোল হওয়ার সম্ভাবনা দেখা যায়, কিন্তু না,
এই এক বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে কার্যনির্বাহী কমিটির বর্ষপূর্তি এবং সাধারণ সভা উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির মধ্যে যারা ক্রীড়া অনুরাগী তাদের মধ্যে সভাপতি একাদশ সাদা দল এবং সেক্রেটারি একাদশ লাল দলের মধ্যে দুর্দান্ত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
এর বাইরে।
ইতিমধ্যে ফুটবল ম্যাচের ম্যাচের উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী জনতা জনাব জাহিদুজ্জামান মনা।
ইতিমধ্যে আমাদের মাঝে আক্রমণ, আক্রমণ পারলেন না, জেলা চেষ্টা করলেন মাঠের বাইরে বল। আবার জেলা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক জনাব মনিরুজ্জামান খান মিটু
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ হরিণাকুণ্ডু গণমানুষের নেতা ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা পরিবহন সমিতি সাবেক সাংগঠনিক সম্পাদক, ঝিনাইদহ দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান খান মিঠু।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি জনাব আনারুল ইসলাম বাদশাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা পরিবেশক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সুশীল সরকার।
ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির বর্ষপূর্তি উপলক্ষে আজকে যে ক্রিকেট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, উক্ত খেলায় আহসান হাবিব রহাজের নেতৃত্বে সভাপতি একাদশ এবং সুশীল কুমার সরকারের নেতৃত্বে আছে সাংগঠনিক
উপস্থিত আছেন জেলা দোকান মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মনিরুজ্জামান খান মিঠু সহ ঝিনাইদহ ব্যবসায়ী সমাজের একাংশ আজকে মাঠে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক দর্শক উপস্থিত হয়েছে। ঝিনাইদহ ব্যবসায়ী পরিবেশক ভাইদের পরিবার, বিশেষ করে মেয়ে ছেলে দর্শক দণ্ডিত আজকে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম অত্যন্ত জাঁকজমকপূর্ণ পরিবেশে ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির ভাইদের মধ্য থেকে যারা ক্রীড়ানুরাগী তাদের মধ্যে এই প্রীতি ফুটবল ম্যাচ খেলা অনুষ্ঠিত হচ্ছে।
সম্ভাবনা ছিল কিন্তু না, সম্পাদক মাঠের বাইরে বল, তিনি আশা করলেন সঙ্গীত আলো সাদা দলের পক্ষে কর্নার, কর্নার কিক করবেন উজ্জ্বল, এই উজ্জ্বল ইতিমধ্যে উজ্জ্বল কিন্তু একটি গোলের দেখা দিয়েছে, উজ্জ্বল একটা গোল দিয়েছে, দুর্দান্ত একটা গোল দিয়েছে উজ্জ্বল, আবার সেই উজ্জ্বল, ভয়ঙ্কর উজ্জ্বল সম্ভাবনা, কিন্তু
আপনারা সবাই যারা মাঠে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত
প্লেয়ার
দোকান মালিক সমিতির সভাপতি।
সম্মানিত সভাপতি আহসান হাবিব সাথে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করবো।
সুবর্ণ সুযোগ পানি বেরিয়ে আর কাজে লাগাতে পারলো না।
তারপরে আমরা মাঠে চলে যাব, আপনাদেরকে বিস্তারিত এখানে যে খেলাটির আয়োজন করা হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
ঝিনাইদহ লাল দলের একশো মাঠ কাপড় প্লেয়ার আবুল বাসার বাসি অসুস্থ থাকায় লাল দলের প্লেয়ারদের একটু বড় বল ভেঙে গেছে, যার জন্য গোল আপনি ইতিমধ্যে পেয়ে গেছে।
আমরা একটু জানতে চাইবো যে এই খেলা কবে থেকে শুরু হয়েছে, এই প্রীতি ম্যাচ, এবং কতদিন ধরে চলবে, আমাদেরকে এই তথ্য দিয়ে সহযোগিতা করবেন আনোয়ারুল ইসলাম বাদশা, সম্মানিত
ক্যামেরা ডাউন,
সেই ঝিনাইদহের ম্যারাডোনা আবুল বাসার বাসি
সভাপতি দোকান মালিকের। তার সাথে আমরা কথা
ক্যামেরা ডাউন
অসুস্থ।
বলবো।
আবুল বাসার বাসি সম্বন্ধে আমাদের কাছে একটা তথ্য এসেছে,
ছোট হচ্ছে।
বাদশা, যদি বলতেন যে এই খেলা, এই প্রীতি ম্যাচ কতদিন ধরে আপনাদের আয়োজনে রেখেছেন, কবে থেকে শুরু হয়েছে এবং
সে নাকি মোটা অঙ্কের টাকার বিনিময়ে চেপে গেছে। যাই হোক, আমরা পরবর্তীতে তদন্ত সাপেক্ষে অ্যাকশনে যাব।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ এমটিভি শারমিলাকে।
যদি এটি ফুটবলের ভাষায় ম্যাচ ফিক্সিং বলে, তাকে হয়তো আজীবনের জন্য এই মাঠে নিষিদ্ধ করা হতে পারে।
এই খেলা মূলত চ্যারিটি ম্যাচ, এটা একটা চ্যারিটি ম্যাচ, খেলা। আমাদের ব্যবসায়ীরা তো আসলে সারাদিন রাত এই ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, তাদের বিনোদনের কোনো মাধ্যম থাকে না।
মানে প্লেয়ার চেঞ্জ হবে। সেই বজলু, সেই বজলু গতবার যে গোল দিয়েছিল রাজুর হাই স্কুল মাঠে, সেই বজলু আবার মাঠে নেমেছে।
তো ওনাদের আজকে হচ্ছে সাধারণ সভা, পরিবেশক সমিতির ঝিনাইদহ জেলা এই সাধারণ সভা দিনব্যাপী একটা কর্মসূচি ছিল।
একসময় বিউটিফুল প্লেয়ার উঠে গেল লাল
সেই কর্মসূচির অংশ হিসাবেই প্রীতি ফুটবল ম্যাচ। এই ফুটবল ম্যাচে এনারা কোনো প্রফেশনাল খেলোয়াড় না, একসময় হয়তো অনেকে খেলতেন, এখন আর খেলে না।
বজলু,
তো এনারা নিজেদের মধ্যে দুটো দলে বিভক্ত হয়ে সাদা দল এবং লাল দলে বিভক্ত হয়েছেন।
লালের পায়ে লেগে আউট হয় মাঠের বাইরে নেমেছিল ফজলুর রহমান বজলু, এক সময় মাঠ কাঁপানো প্লেয়ার,
সাদা দল সভাপতি একাদশ এবং লাল দল সেক্রেটারি একাদশ। এই খেলাটা শুধু আজকের জন্যই হবে, আজকেই শুরু আজকেই শেষ। তো আমরা
আমাদের এই খেলাটি কিন্তু লাইভ। ঘোড়া মাঠ কাঁপানো প্লেয়ার বজলু।
মহান আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে সারাদিন যে আবহাওয়া ছিল, বৈরী আবহাওয়া, তাই আমরা একটু সূর্যের হাসি দেখতে পাচ্ছি।
বর্তমান ঝিনাইদহ টিভি এই খেলাটি সরাসরি সম্প্রচার করছে।
এই সূর্যের হাসিতে আমাদের খেলোয়াড় সহ দর্শকরা মাঠ ভর্তি হয়ে গেছে, তারা সুন্দরভাবে খেলাটা উপভোগ করতেছেন।
ধন্যবাদ ঝিনাইদহ টিভিকে। ঝিনাইদহ টিভি, বিজয় টিভি এবং সবুজ বাংলা, সবুজ বাংলা টিভি এবং বিজয় টিভি, এই নামকে ধন্যবাদ।
এবং আমি চাই যে আপনার প্রচার মাধ্যমে এটা ব্যাপক প্রচার হোক এবং ঝিনাইদহ তথা সারা বিশ্বব্যাপী এই খেলার এটা ছড়িয়ে যাক।
সবুজ বাংলা টিভি এবং বিজয় টিভিতে খেলাটি সম্প্রচার সরাসরি সম্প্রচার করার জন্য।
তো আমরা আসলে ফুটবল মাঠ আগে ছিলই না, এখন কোভিডের কারণে ফুটবলটা আস্তে আস্তে ঝিমিয়ে গিয়েছিল।
মিঠু পায় সেখানে বাধা দেওয়ার চেষ্টা, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, গোল। সেখানে রুবেল অত্যন্ত দক্ষতার সাথে তার
এই ফুটবল আবার চাঙ্গা হয়েছে এবং আমাদের পাশে আজকে উপস্থিত আছেন একসময় ঝিনাইদহ স্টেডিয়াম কাঁপানো খুব সুনামধন্য খেলোয়াড়, যিনি
দক্ষতার পরিচয় দিলেন এবং গোলকিপার আবারও তাকে
আমরা দেখতে পাচ্ছি বল নিয়ে গড়াগড়ি করছেন, সম্ভবত প্রথমবার হয়েছে, বলকে রক্ষা করলেই পড়েছে।
একসময় ঝিনাইদহ ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের দলের সাধারণ সম্পাদক জেলা বিএনপি এবং আমাদের রাজনৈতিক নেতা, রাজনৈতিক অভিভাবক মনা ভাই এখানে আছেন।
বল রক্ষা করতে গিয়ে চিত চিত হয়ে গেছেন গোলকিপার।
মনা ভাই কথা বলবেন এবং আপনি আমাদের এই খেলা ধারণ করেছেন, এই জন্য আপনাকে এবং আপনার চ্যানেলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
চিত হয়ে ধরেছে, হলুদ কার্ড দেওয়ার ভয়ে ভুল ধরে গড়াগড়ি করছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক কথা বলছিলেন আমাদের সাথে ঝিনাইদহ জেলা আর দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি আনোয়ারুল ইসলাম বাদশা।
ঘুষ খাইয়েছে, ঘুষ বাপ ভালো না প্লেয়ারদের পয়সা খাইয়েছে।
তিনি আমাদেরকে তথ্য দিচ্ছিলেন। আমাদের আজকে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে
লাল দলের প্লেয়ার পরিবর্তন,
হানিফ,
হামিদুর রহমান স্টেডিয়ামে, সেখানে আজকের এই প্রীতি ম্যাচ খেলাটির উদ্বোধন করেছেন আমাদের সম্মানিত ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা।
দুই নম্বর প্লেয়ার কোথা উঠে গেল, আসলেন সেই দীর্ঘদেহী প্লেয়ার মনিরুল ইসলাম।
আমরা তার সাথে একটু কথা বলবো। আপনারা জানেন যে জাহিদুজ্জামান মনা দীর্ঘদিন কিন্তু এই খেলার সাথে জড়িত, শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ, ক্রীড়াবিদ, দুঃখিত বিশিষ্ট ক্রীড়াবিদ তিনি।
সে কোন হয়তো তোতা বসে গেল। সাদা দলের গেলেন, সম্ভবত ঘুরে নিয়ে চলতে পারছে না। সাদা দলের প্লেয়ারদের জন্য একটা অশনি সংকেত, মিজানুর রহমান তোতা।
তিনি আমাদেরকে এই খেলা সম্পর্কে আরো তথ্য দিতে পারবেন। জাহিদুজ্জামান মনা ফুটবলের তিনি কিন্তু বিশিষ্ট ক্রীড়াবিদ, আমরা জানি আমাদের ঝিনাইদহে।
নতুন প্লেয়ার মিজান,
আমরা ছোটবেলা থেকে কিন্তু আমিও দেখে আসছি যে
স্টেডিয়াম কাঁপানো খেলোয়াড়,
সরকারি গার্ডেন মিজান।
জাহিদুজ্জামান মনা কিন্তু এই ফুটবল খেলা করতো। আমরা ছোট যখন ছিলাম তখন
এই স্টেডিয়াম কাঁপানো খেলোয়াড়।
মিজানের ভাব ভালো না, যেভাবে দৌড়াচ্ছে, প্লেয়ার আহত, ডাক্তার মাঠের ভিতর প্রবেশ করেছেন, ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
কিন্তু স্টেডিয়ামে এসে দেখতাম যে আসলে তিনিও এখানে থাকতেন, সেই ছোটবেলার কথা। আজ তাকে পেয়েছি, আমরা একটু সম্মানের সাথে তার কাছে জানতে চাইবো এই খেলা সম্পর্কে। আসসালামু আলাইকুম জনাব জাহিদুজ্জামান মনা, আমরা ছোটবেলা থেকেই বিশেষ করে আমিও দেখতাম যে আপনি এই স্টেডিয়ামকেই আপনার আসলে আন্ডারে ছিল, দখলে ছিল এবং সকল বাচ্চারা কিন্তু আপনার কাছ থেকেই খেলা শিখেছে এবং আজ এই আপনাকে পেয়ে সত্যি আনন্দিত আমি যে এই খেলা, ফুটবল খেলা কিন্তু হারিয়ে যেতে শুরু করেছে আমাদের ঐতিহ্য।
বর্তমান ঝিনাইদহ টিভি, সবুজ বাংলা টিভি সরাসরি সম্প্রচার করছে।
তো এই ফুটবল খেলা সম্পর্কে যদি আমাদেরকে বিস্তারিত তথ্য দিতেন এবং আজকের এই অনুষ্ঠান সম্পর্কে যদি আমাদেরকে।
ঝিনাইদহ সংবাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ এমটিভিকে, বিশেষ করে শারমিন আমার ছোট বোন, সে সাক্ষাৎকার নিচ্ছে।
ঝিনাইদহ টিভি, বিজয় টিভি, ঝিনাইদহ সংবাদ, সবুজ বাংলা।
আজকে বহুত দিন পরে আমরা এই স্টেডিয়ামে আবার প্রবেশ করেছি।
সকলকে ধন্যবাদ। ডাক্তার মাঠে।
পরিবেশক সমিতির বাৎসরিক একটা
অধিকাংশ প্লেয়ার ডেট ওভার, মাজার নাট বল্টু নড়ে গেছে,
টুর্নামেন্ট তারা আয়োজন করেছে। সেই বাৎসরিক টুর্নামেন্টে তারা দুই ভাগে বিভক্ত হয়ে আমাদের এই যে স্টেডিয়াম, যে স্টেডিয়াম বন্ধ বন্ধ হয়েছিল, সেই স্টেডিয়ামে তারা আজকে একটা বিকালবেলা প্রীতি ফুটবল খেলার আয়োজন করেছে।
ঠিক মতো মাঠে সার্ভিস দিতে পারছে না, কিছুক্ষণ পর পর অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, কিছুক্ষণ পর পর প্লেয়ার বদলানো হচ্ছে। কারণ যেসব প্লেয়ার আমরা এখানে আমদানি করেছি সবই বিদেশি নামি দামি প্লেয়ার।
এর জন্য আমি পরিবেশক সমিতির সভাপতি হাসান হাফিজ রনক, সাধারণ সম্পাদক সুনীলকে আমি ধন্যবাদ জানাবো, সুশীল সরকারকে আমি ধন্যবাদ জানাবো যে তারা ব্যবসার মাঝে ডুবে থেকেও তাদের মনের ভিতরে যে আনন্দ, সেই আনন্দ প্রকাশ করার জন্যে আজকের এই টুর্নামেন্টের আয়োজন করেছে।
পৃথিবীর এমন কোন মাঠ নাই যে মাঠে এরা খেলেনি। অনেক বাপরে বাপ সেরা ইঞ্জিনিয়ার। আবার সুস্থ রেজাউল, রেজাউল সুস্থ, বড়ি খেয়েছে, বড়ি খেয়ে এখন সুস্থ। ডাক্তার ঢুকেছিল, ট্রিটমেন্ট দিয়েছে। সেই দুর্ধর্ষ রাকিব
এর জন্য আমি পরিবেশক সমিতির সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ক্যামেরুন থেকে আগত, রাকিব ক্যামেরুন থেকে আগত, বল রাখলো
পাশাপাশি আপনারা কিছুদিনের ভিতরেই দেখতে পাবেন এই স্টেডিয়ামে
সেই নানি টানিস থেকে মাঠের বাইরে
এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে একটা ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে।
রাকিবের জার্সিটা মনে হয় মাপে হয়নি, যার কারণে টনি আক্রমণ টনি সাদা দলের উজ্জ্বল উজ্জ্বল যাওয়ার চেষ্টা আবারও টনি দবি দবির পায়ে বল, দবির থেকে বল, সাদেক নাজিম ঝিনাইদহ জেলা।
সেই টুর্নামেন্টের মাধ্যমে আমরা বাংলাদেশে হারিয়ে যাওয়া ফুটবলকে আবার যাতে মাঠে ফিরিয়ে আনা যায় সেই প্রসেসটা আমরা সকলেই মিলে করব এবং আশা করব যে এই বছরের থেকেই প্রতি বছর যাতে এই স্টেডিয়ামে যে লিগ খেলা হতো সেই লিগ খেলাটা আবার প্রতি বছর যাতে হয় সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
বল মাঠের বাইরে থ্রোয়িং সাদা দলের অনুকূলে, ওখানে থ্রোয়িং আছে দবি, সকলকে দেওয়ার চেষ্টা
ইনশাল্লাহ আমরা
সুন্দরভাবে দিয়েছেন স্বপনের পাস, স্বপন বল গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু মাঠের বাইরে, মাঠের বাইরে
করতে সক্ষম হব। পরিবেশ সমিতির ব্যবসায়ীরা ব্যবসা করতে করতে বোরিং হয়ে গেছে।
কর্নার কিক সাদা দলের অনুকূলে, সাদা দলের অনুকূলে রবিউল ইসলাম বাঁশি বাজিয়ে দিলেন, দিচ্ছেন
বিশেষ করে পনেরো বছর তারা যে কষ্টের ভিতর দিয়ে ব্যবসা করেছে, মনে কোনো শান্তি ছিল না। এখন বিনা চাঁদায়, বিনা সন্ত্রাসীদের কর্মকাণ্ড, বিনা কর্মকাণ্ডে, বিনা চাপে তারা যে ব্যবসা চালা করতে পারছে, সেই জন্যেই তারা এই বছর বেশ আনন্দ ঘন পরিবেশে তাদের এই অনুষ্ঠানগুলো তারা করছে।
গোলের সম্ভাবনা টনি মিলা দেখেন আমির, আমির থেকে আবার বন্ধু, বন্ধু পায়ে বল, বন্ধু থেকে দবির, দবির গোলের সম্ভাবনা বাইরে চেষ্টা কিন্তু না ব্যর্থ। আমরা কিন্তু মাঠে একটা জিনিস দেখতে পাচ্ছি, কোনো কোনো প্লেয়ারের গায়ে কাদায় লাগে।
তাতে আমাদের সকলেরই সহযোগিতা আছে। ভবিষ্যতে তারা আরো যাতে বড় বড় এই টুর্নামেন্ট হয় বা খেলা হয়, সেই সব খেলায় পৃষ্ঠপোষকতা করতে পারে, সেই জন্য আমি তাদেরকে আহ্বান জানাবো।
আসলে প্লেয়ার মনিরুল এখানে একটা বল পেয়েছে, সন্দেহ আছে, যাই হোক এবার আমি দোয়া করছি একটা বল যেন পায়। সেই মনে ইসলাম মনিরুল ঝিনাইদহ জেলা যুবদলের সহসভাপতি,
পাশাপাশি আজকের এই প্রীতি ম্যাচ সুন্দর হোক, সুস্থ হোক, সবল হোক, সবাই মিলে আমরা উপভোগ করি, এই আশাবাদ ব্যক্ত করেই সকলকে ধন্যবাদ দিয়েই আমি আমার বক্তব্য
আবার সেই নুরুল, নুরুল জিদান, ঝিনাইদহ জিদান কিন্তু না রেজাউল
অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম সম্মানিত ক্রীড়াবিদ, আমাদের ঝিনাইদহের সম্মানিত জেলা বিএনপির সাধারণ সম্পাদক, যিনি কিন্তু আমি দেখেছি সেই বিশ বছর আগে থেকেই এই মাঠে কিন্তু তার পদক্ষেপ নিচ্ছিল।
টাইগার টাইগার ববলু পায় বল, ববলু পায় বল, এখন গোল হওয়ার সম্ভাবনা কিন্তু ওখানে প্রতিহত করলো অনেক টনি প্লেয়ার, টনি প্লেয়ার ববলু পায় বল,
কিছুদিন যাবৎ কিন্তু এই মাঠটা কিন্তু প্রায় মরে গিয়েছিল। আবার নতুন করে যে এই মাঠে প্রাণ ফিরে পেয়েছে এবং সবাই খেলাধুলো করছে, আবার নতুন করে আমাদেরকে তিনি তথ্য দিয়েছিলেন, দিচ্ছেন সাধারণ সম্পাদক ঝিনাইদহ জেলা বিএনপি জাহিদুজ্জামান মনা কিন্তু বলছিলেন যে আবার নতুন করে এই প্রাণ ফিরে পাবে এই ঝিনাইদহ স্টেডিয়াম, হামিদুর রহমান স্টেডিয়াম, আবার খেলাধুলা হবে।
কিন্তু অনু সেখানে অত্যন্ত দক্ষতার সাথে ওখানে মনিরুল ইসলাম বল প্রতিহত করে দিলেন, মাত্র মনিরুল চঞ্চলে পায় বল, উজ্জ্বল, সেই উজ্জ্বল, আবার সেই উজ্জ্বল, ববলু, ববলু পায় বল, ববলু পায় এখন বল, গোলের সম্ভাবনা কিন্তু আমির হ্যান্ডবল, হ্যান্ডবল,
ফুটবল খেলার প্রতি তিনি আবার সজাগ দৃষ্টি দেবেন এবং আমাদের ঝিনাইদহের যে সমস্ত ছেলেপেলে আছে তারা কিন্তু আবার নতুন করে তারা এই খেলার মধ্য দিয়ে তারা কিন্তু সুন্দর একটি জীবন উপভোগ করতে পারবেন এবং নেশাগ্রস্ত যারা আছেন, যারা কিন্তু বিপথে চলে যাচ্ছে সন্তানেরা, খেলাধুলোর কাছ থেকে কিন্তু তারা অনেক দূরে চলে যাচ্ছে, তারা আবারও ফিরতে পারবেন এই মাঠে, আবারও আমাদের সন্তানেরা এই মাঠে খেলা করতে পারবেন।
হ্যান্ডবল পাঁচ থেকে হ্যাঁ খুব কাছাকাছি পেনাল্টি বক্সে, দেখা যাক রেফারি কি বলে। সম্ভবত পেনাল্টি না, আমরা দেখতে পাচ্ছি রেফারি বক্সের বাইরে, ডি বক্সের বাইরে,
দর্শক, আমরা চলে যাব মাঠে, আপনাদেরকে কিছুটা সময় খেলা দেখানোর চেষ্টা করব।
এই আমাকে
ডি বক্সের বাইরে ডাইরেক্ট পেনাল্টি,
আমি আমি
দর্শক দেখতে পাচ্ছেন খেলা চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
পেনাল্টি না, ডি বক্সের বাইরে, ডি বক্সের বাইরে
এখানে উপস্থিত আছেন অসংখ্য দর্শক, আপনাদেরকে দেখাই।
ইনডাইরেক্ট শট, দেখা যাক চেষ্টা সাদা দলের ইসলাম, কিন্তু ইসলাম নাকি রবি এবং এই পক্ষ থেকে শুভ চেষ্টা করা হচ্ছে কিভাবে গোলটা বলটা গোলে ঢুকানো যায়।
এখানে পুরস্কার দেখতে পাচ্ছেন, এই পুরস্কার কিন্তু যে দল বিজয়ী হবে সেই দল হাতেই তুলে দেওয়া হবে এই পুরস্কারটি। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু কাছ থেকে খেলাটা দেখার চেষ্টা করছি।
সম্ভবত সেই ভয়ঙ্কর ম্যাচটি ছিলেন টনি।
আবার সুন্দর বল ছিলেন কিন্তু না, অনেক সেখানে অত্যন্ত দক্ষতার সাথে বলটি প্রাচীর হয়ে দাঁড়ালো গোলকিপার, বলটা লুফে নিলেন। একদম আমরা তাকে বলছিলাম মার্টিনেজ বিপরীত অনুপ গায়ে কাদা মেখে গেছে, চরম চেষ্টা চালাচ্ছেন টিমকে জিতিয়ে নেওয়ার জন্য। দুর্বল শট, আবার আবার কবি, আবার কবি, কবি কবি থেকে কবি, কবি সুমন, সুমন থেকে সে লোকাকো, আফ্রিকা, কালো কালো চুলের অধিকারী আফ্রিকান আজল, সেই বার্মান বাজার নাট বলতেছেন লাল গেঞ্জি গায়ে
তুলে মারেন, তুলে মারেন, তুলে মারেন, তুলে মারেন, হ্যাঁ তুলে মারেন।
ম্যাডাম ম্যাডাম পিছিয়ে নেন, আমার যাওয়ার।
মারলেন কিন্তু না, ব্যর্থ, আবার মাঠের বাইরে
আপনি কি রেফারি? কেমন হচ্ছে খেলা যদি বলতেন?
সহকারী
সহকারী রেফারি, কেমন হচ্ছে খেলা, কতক্ষণ ধরে চলছে খেলা?
ডেঞ্জার প্লেয়ার নূর উদ্দিন পিকু হবে না, বল হাতে নিয়েছে, হবে না,
খেলা তো তিরিশ মিনিট করে খেলা হবে,
কয় মিনিট হয়েছে খেলা?
এখন আর সাত মিনিট আছে।
খাই ফেলবে।
আর সাত মিনিট বাকি আছে।
আবার সেই রেজাউল মারলেন, সুন্দর বল।
এটা কি প্রথম পর্ব?
এটা প্রথম অর্ধ,
আর সাপ
মোট কয়টি পর্ব হবে?
আর পিছিয়ে নিয়ে নেন।
চেষ্টা চালাচ্ছে আনিস, আবার ভুলিয়ালা, ভাসতে ভাসতে থেকে চাচা, চাচা ভাসতে একই দলে খেলছেন, ডেঞ্জার প্লেয়ার, সেই সুদূর আর্জেন্টিনা থেকে আগত, বহু টাকার বিনিময়ে এসেছে এরা।
এরপরে আর অর্ধেক সাত মিনিট পরে হাফ টাইম হবে।
কিছু প্লেয়ার শুনলাম রেস্ট করছে আজাদ রেস্ট হাউসে, অনেক বাপরে বাপ টাকা খেয়ে বসে আছে সেটা প্লেয়ার, মাঠে ভেড়ছে না। কিছু প্লেয়ার আছে গায়ে ময়লা লাগেনি, টাকা খেয়ে চুপ করে আছে। চোদ্দ নম্বর জার্সি প্লেয়ার আমরা দেখছি, চোদ্দ নম্বর জার্সির গায়ে এখন কাদা লাগেনি, আমরা চাই গোল হওয়ার সম্ভাবনা হতে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন পরিবেশ সমিতির আয়োজনে সুন্দর একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, ফুটবল প্রীতি ম্যাচ। এখানে যারা ব্যবসায়ী আছেন, ক্লান্ত ব্যবসা করতে করতে, তারা একটু বিনোদনের চেষ্টা আমরা জানতে পেরেছি।
অত্যন্ত দক্ষতার সাথে রেজাউল আবার দক্ষতার পরিচয় দিলেন। চোদ্দ নম্বর জার্সি গায়ে এখন কাদা লাগেনি, আমি অনুরোধ করবো একটা কাদা নিয়ে গায়ে মাখেন। কাদা মাখতে বলছে আমাদের ইটালি ফেরত প্লেয়ার নুর হোসেন রতন, সেই গেবা রেজাউল ব্যর্থ, পারলেন না, গেবা রেজাউল ব্যর্থ, পেট পেট দিয়ে লড়তে পারছেন না। দিয়ে নাম বলাতে রতন খুব খুশি হয়েছে, সেই ইটালি থেকে আগত রতন, বিখ্যাত রতন। আবার আক্রমণ মনে হোসেন রতন হাসি এখন থামাচ্ছে না, যেহেতু বলা হয়েছে চাচা রেজাউল এবার বল বড় সম্ভাবনা, কিন্তু এটা শিখিয়ে দিয়েছে রতন, রতন এসে আমাদের শিখিয়ে দিয়েছে। লক্ষ্য ভ্রষ্ট শট, বল মাঠের বাইরে। চোদ্দ নম্বর জার্সি নিজের গোল নিজে দিতে গেছিল, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট হয়েছে। খেলা করছে একই খেলছে ঝিনাইদহ জেলা টিমের এক সময় নামি দামি প্লেয়ার মনিরুল ইসলাম, চোদ্দ নম্বর জার্সি পরিচিত মনিরুল ইসলাম, গায়ে এখন কাদা লাগেনি, সুখী প্লেয়ার, কাদা লাগে না, কোনো কথা নাকি ভাই?
ওই যে আপনার ইয়ে পড়ে গেলাম, জুতো কাতা লেগে আর একটু
এখানে মনিরুল বল, হ্যাঁ সম্ভাবনা, কিন্তু মাঠে দুই পায়ে কিক মনিরুল, দক্ষিণবঙ্গের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার মনিরুল, দু পায়ে কিক, দু পায়ে কিক দিয়ে মাঠের বাইরে কাদা মাখেনি এখনো পর্যন্ত দুটি প্লেয়ার। চেষ্টা আবার গোল, কিন্তু না, ঠেকিয়ে দিলেন সেই প্রয়োজন গোলকিপার পাশে মার দিয়েছে।
ও ভাই,
সেই নীল জার্সি পরে গোলকিপার ঠেকিয়ে দিলেন বল, পাশে লেগে গোল, পাশে লেগে গোল, পাঁচ ছোড়া দিয়াতে আবার গোল বেঁচে গেছে। আবার সেই মনিরুল, সেই দক্ষিণবঙ্গের মনিরুল, ডেঞ্জারাস ডেঞ্জার প্লেয়ার মনিরুল ছাড়বে না। হ্যাঁ, বল ছুঁয়ে অন্য লাইনে দৌড়াচ্ছে সেই মনিরুল, আবার আবার চেষ্টা, পারলেন না, একটু কাটিয়ে দিয়েছে, ঘুরিয়ে মারতে পারছে না মনিরুল।
এই মাহিন কে উনি?
টনি ফজলু চেষ্টা, গোল
কিন্তু না।
মিজান চেষ্টা করেছিল, মিজান চরম উত্তেজনা,
ওর দোকান
আশরাফ প্রতিহত করে গায়ে কাদা লেগে গেছে। আশরাফকে ধন্যবাদ লাল দলের পক্ষ থেকে। আশরাফ সঙ্গীত আলো ইলেকট্রনিক, আশরাফ লাল দলের ক্যাপ্টেন এইমাত্র একটি গোল রক্ষা করলেন। খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন, না না উজ্জ্বল, সেখান থেকে না উজ্জ্বল, উজ্জ্বল থেকে উজ্জ্বল, উজ্জ্বল থেকে আবার উজ্জ্বল, চঞ্চল, চঞ্চল, ওই উজ্জ্বল চঞ্চল, চঞ্চল গোলার সম্ভাবনা, সেখান থেকে উজ্জ্বল, উজ্জ্বল বলতে নিয়ে যাচ্ছে।
এই মাত্র একটি গোল।
ফুটিয়ে দিল
কাজল, কাজল জাহিদ ভাই সুন্দরভাবে আক্রমণ ছিল কিন্তু ওখানে নুরুদ্দিন টুকু ছয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দবিরুদ্দিন, দবিরুদ্দিন সুমন, সে আফ্রিকা থেকে আগত সুমন, উজ্জ্বল, আবার উজ্জ্বল, উজ্জ্বল বল, সেখান থেকে মনিরুল, মনিরুল ভাই বল, মনিরুল বলতে নিয়ে যাচ্ছে কিন্তু না টনি প্লেয়ার, টনি প্লেয়ার গোলের সম্ভাবনা না মাঠের বাইরে।
সম্ভাবনা,
সেখানে প্রতিহত করলো মনিরুল, সেই মনিরুল প্রতিহত একা গোলটা বসে গেল মনিরুলের কৃতিত্ব। আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি, চোদ্দ নম্বর প্লেয়ার মনিরুল ইসলাম আস্তে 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 উজ্জীবিত হচ্ছে, সে তার ভয়ঙ্কর রূপে ফিরে যাচ্ছে,
রূপাটা ঠিক করছে। আবার দেখতে পাচ্ছি প্লেয়ারের পরিবর্তন, লাল জার্সি পরিহিত প্লেয়ারের পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা। সভাপতি সাদা প্লেয়ার সাদা দলের পরিবর্তন হচ্ছে। সভাপতি সাহেবের মাথায় তিন চার ভাগ। পরিবেশক সমিতির সভাপতি ও হাসি খুশি উনি তো দিতে আছেন, ফুরফুরে মেজাজে আছেন সভাপতি সাহেব। সেক্রেটারি সাহেবের চিন্তার ভাগ কপালে।
ইতিমধ্যে আমাদের মাঝে ঝিনাইদহ জেলা ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির সভাপতি আমির হোসেন বাদশাহ বাদাম চিকিৎসা খাচ্ছেন, গোল হয়েছে, খুব হাসি খুশি। ঝিনাইদহ জেলা বিএনপি সাধারণ সম্পাদক জয়দেব মোনা আপনার অভিবাদন জানালেন ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক মন্ত্রণ খান মিঠু। আমি করবো পুরা বাচ্চা আমার পাঠিয়ে দিবি মানে লিটন ভাই আমি করবো বাচ্চা ভাই কিছু বাদাম পারে
বাচ্চা ভাই, আমি সব বাচ্চা ভাই, বাচ্চা ভাই লাগলে এখন দুই তিনটে গোল হয়ে যেত। অপেক্ষায় আছেন আনোয়ার ইসলাম বাদশা ভাই, আনোয়ার ইসলাম বাদশা ভাই সভাপতি ঝিনাইদহ দোকান মালিক সমিতি অপেক্ষায় আছেন। এখনই হয়তো মাঠে নামবেন, মাঠে নামলে কিন্তু ছাড়বে না, কথা দিয়েছে যা তা করে ফেলবে সে।
প্রথমার্ধের খেলা এই মুহূর্তে
আছেন শেষ হলো, প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল। দর্শক মন্ডলী, খেলার ফলাফল খেলার ফলাফল এক শূন্য শূন্য, সাদা দল এক, লাল দল শূন্য।
দর্শক, প্রথম অর্ধের খেলা শেষ হলো, এক শূন্য ফলাফল, সাদা দল এক, লাল দল শূন্য।
চেষ্টা চালিয়েছে উভয় দুপক্ষের টান টান লড়াইয়ের মধ্যে দিয়ে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল দর্শক মন্ডলী।
দর্শক, আপনাদেরকে আর একটু বিস্তারিত তথ্য আমি জানানোর চেষ্টা করছি।
এখন আদা এবং লেবু চাবাবে,
আমি এখন আছি ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে।
আদা রসুন চাবিয়ে তারপরে আবার খেলা হবে, খেলা হবে এই মাঠে, যা তা হয়ে যাবে।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচার করছি। পরিবেশক সমিতির আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, সাদা দল এবং লাল দল।
ধন্যবাদ দর্শক মন্ডলী। খোদা যা তা হয়ে যাবে।
প্রথম পর্বের খেলা আপাতত সমাপ্ত হলো। দ্বিতীয় পর্বের খেলা দেখার জন্য আমরা অপেক্ষা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমির হোসেন লিটন সে ডিরেকশন দিয়েছে আঠারোতে কিভাবে গোল করা দু তিনটা, তার ভাব ভালো না, গোল খাবে তার চিন্তার ভাব কপালে।
দেখতে পাচ্ছেন
ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লিটন অত্যন্ত ফুরফুরে মেজাজে আছেন।
খুবই ক্লান্ত খেলোয়াড়রা।
জেলা পরিষদ সমিতির সভাপতি এবং ঝিনাইদহ জেলা যুব দলের সংগ্রামী সভাপতি জনাব আহসান আবু জনক, তার দল ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে আছে।
দর্শক, আমরা লাল দলের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
চিন্তার ভাব সাধারণ সম্পাদক সুশীল কুমার সরকারের মাথায়।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম থেকে। আমি শারমিন যুক্ত আছি।
প্রথমার্ধের আগুন পানি একখান কেবলই হয়ে গেল।
আপনাদের আগেই আমি তথ্য জানিয়েছি, আবারও জানানোর চেষ্টা করছি।
লাইভে আছেন সাক্ষাৎকারে সেই বিখ্যাত ঝিনাইদহ জেলার পরিচয় সমিতি অত্যন্ত চরণার্থী সাংবাদিক ম্যাম, সে অলরেডি আমাদের মাঝে চলে এসেছে।
এখানে যে খেলা অনুষ্ঠিত হচ্ছে সে বিষয়ে আপনাদের বিস্তারিত জানাচ্ছি। পরিবেশক সমিতির আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির প্রীতি ফুটবল ম্যাচ অংশগ্রহণে সভাপতি একাদশ সাদা দল, সেক্রেটারি একাদশ লাল দল।
বিভিন্ন প্লেয়ারের সাক্ষাৎ করছেন কর্মকর্তা কর্মচারীদের।
আমরা সেক্রেটারি একাদশ লাল দলকে পেয়েছি, আমরা তাদের সাথে একটু সংক্ষেপে কথা বলবো।
আমরা দেখতে পাচ্ছি ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
লাল দলের সাথে কি একটু কথা বলা যাবে? সেক্রেটারি একাদশ লাল দলের সাথে আমরা কথা বলবো। কি নাম আপনার?
মিজানুর রহমান স্যার। হ্যাঁ, আমি ব্যবসা করি।
আচ্ছা, ব্যবসায়ী হয়ে এই ফুটবল ম্যাচ খেলতে কেমন লাগছে? প্রীতি ফুটবল ম্যাচ খেলতে যদি বলেন।
আসলে ফুটবলটা আমার প্রাণের খেলা, ছোটবেলা থেকে খেলি এবং জেলা টিমের প্লেয়ার ছিলাম এক সময়।
খেলতে যে স্পিডে ঠেকা দিয়ে গেলে আমি গোলে জীবনও পারতাম না।
হয়তো এখন বয়সের কারণে একটু ভারী হয়ে গেছি, তবুও মন চায় যে সবসময় মাঠে থাকি এবং প্রতিনিয়ত আমি লাইফের সদস্য এবং সোনালী অতীত সাবেক যে একটা ঝিনাইদহ জেলা যারা ফুটবল খেলে তাদের একটা টিম আছে, যারা যারা বলে সোনালী অতীত, সেই ক্লাবের আমি সদস্য এবং
ওখান থেকে আমি দৌড়ি রান করে রিসিভ করতে পারবো, ঝুলি মার দিয়ে তাহলে গায়ে পাবো। কাজল, কাজল, তুমি লিপু, হ্যাঁ, আশরাফ, সমন্বয় দরকার, তো সমন্বয় হচ্ছে না।
এই যে বৃষ্টির কারণে প্রায় দেড় মাস দেড় মাস পরে আমরা মাঠে
হ্যাঁ,
তার মানে কি আপনি
নামলাম।
একেবারে
রেগুলারই খেলাধুলার সাথে যুক্ত?
হ্যাঁ অবশ্যই আমরা এখানে খেলি, আমাদের লাইভের সদস্য এখানে যে মাঠ আছে এখানে খেলি।
আমার ভাইদেরকে বল দিচ্ছেও না, দিচ্ছেও না, ও একা একা দাঁড়ায়।
আর সর্বোপরি খেলা করতে ভালোবাসি এবং আমাদের বড় ভাই আছে, সে হলো আমার ক্যাপ্টেন আশরাফ ভাই আমার ক্যাপ্টেন।
বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, ক্যাপ্টেনের সাথে। ক্যাপ্টেন, লাল দলের ক্যাপ্টেন।
হ্যাঁ লাল
দর্শক, পরিবেশক সমিতির আয়োজনে যে প্রীতি ম্যাচ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে সেখানে আমরা
thank you.
আমাদের মাঝে উপস্থিত আছে।
লাল দলকে পেয়েছি, অর্থাৎ সেক্রেটারির যে লাল দল, সেই লাল দলের সাথে আমরা একটু কথা বলবো।
এই এই তোমরা রতন রতন খেলা, মিজানের খেলা।
অধিনায়ক, অধিনায়ক
Ratan ভাই
সম্মানিত অধিনায়ক তো আপনি?
জি জি,
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা সম্মানিত অধিনায়ককে পেয়েছি লাল দল প্রীতি ফুটবল ম্যাচ পরিবেশক সমিতির আয়োজনে যে খেলাটি হচ্ছে, সেক্রেটারির সেক্রেটারির দল এটা লাল দল। যদি আপনার পরিচয়টা বলতেন,
আমি মোহাম্মদ আশরাফুজ্জামান, সাবেক জেলা ডিস্ট্রিক্ট টিমের ফুটবল প্লেয়ার, এখন বিজনেস। খেলতে ভালো লাগছে, কিন্তু আসলে যে আমাদের সব বুড়া প্লেয়ার হয়ে গেছে, আমাদের সিনিয়র জুনিয়র মতো হয়ে গেছে, এর কারণে আমাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে
না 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 না, কোনো পার্সিয়ালিটি না, আমরা যে দশটা গোল খেলেও আমরা আনন্দের সাথে দুই দলে আমরা জয়ী হবো, বিষয়টা এরকম।
আমরা সব ভাই ভাই।
খেলা কতটা উপভোগ করলেন?
মোটামুটি হবে।
খেলা সম্পর্কে আরেকটু তথ্য যদি আমাদেরকে জানাতেন, যে আপনারা যারা পরিবেশক সমিতির আয়োজনে তো আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, তো এই যে যারা আয়োজক, যারা এই আয়োজন করেছে তাদের উদ্দেশ্যে সভাপতি সেক্রেটারি,
আমাদের পরিবেশক সমিতির সেক্রেটারি, সভাপতি আমার বন্ধু রনক, টোটাল এনভায়রনমেন্টটা এরকম ভাবে সাজানো হয়েছে যে আমাদের কোথায় কোনো ত্রুটি নাই। এখন থেকে আমাদের এই খেলার পরে যে আমাদের আছে জিএম আছে, সেখানে আমাদের সারা বছরের যে আমরা আয় ব্যয়ের হিসাব, তারপরে আমাদের ডিনার, মোটামুটি আমরা একটা বিনোদনের ভিতরে আজকে সারাদিন। সেই ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন মনে হচ্ছে এখন ছোটবেলায় ফিরে গেছে আবার। তিরিশ বছর আগে খেলা ছেড়েছি, এখন মনে হচ্ছে আবার সেই
খেলাটা জীবনের জন্য কতটা প্রয়োজন?
একশো পার্সেন্ট, এখানে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ
প্রত্যেকটা মানুষের জীবনে খেলাধুলো বা এই ধরনের আয়োজন একটা একটা সাপোর্ট থাকা উচিত।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা চাচ্ছি যে এই যাতে সবাই প্রতিটা প্রতিটা জায়গা থেকে এইভাবে খেলার ভিতরে সবাই আসলে আমাদের দেশটা ভালো থাকবে, মানুষ নেশার থেকে ফিরে যাবে, ওদিকে তাকাবে না, খেলার ভিতরে চলে আসবে।
হার জিতের ব্যাপারটা আসে, কি মনে হচ্ছে?
আমরা এই মুহূর্তে এক গোলে পিছিয়ে আছি, হয়তো আমরা এখন ভালো কিছু করার চেষ্টা করবো।
আচ্ছা, ইনশাল্লাহ, শুভকামনা।
Thank you.
কথা বলছিলাম দর্শক, কথা বলছিলাম সেক্রেটারি পরিবেশক সমিতির সম্মানিত সেক্রেটারি একাদশ লাল দলের সাথে, তারা কিন্তু তাদের বক্তব্য জানাচ্ছিলেন। আমরা এখন কথা বলবো সাদা দলের সাথে, অর্থাৎ পরিবেশক সমিতির সম্মানিত সভাপতির সাদা দল এক গোলে এগিয়ে আছে, তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো বিস্তারিত তাদের অনুভব।
ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতি আয়োজিত আজকের
দর্শক, আমরা খুঁজবো সাদা দলের সন্ধানে আমরা যাব।
ফুটবল টুর্নামেন্টে দল অংশগ্রহণ করছে
আমরা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম থেকে আমি যুক্ত হয়েছি শারমিনারা।
সভাপতি একাদশ, যেটার নেতৃত্ব আছে।
আপনারা দেখছেন এখানে আমরা সাদা দলকে পেয়েছি, আমরা সাদা দলের সাথে একটু কথা বলবো। অর্থাৎ পরিবেশক সমিতির সম্মানিত সভাপতির এই দল প্রীতি ম্যাচ যে অনুষ্ঠিত হচ্ছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম থেকে, আমি শারমিনারা যুক্ত হচ্ছি সরাসরি। আমরা কথা বলবো সাদা দলের সাথে। আচ্ছা ভাই, যদি বলতেন আপনার পরিচয়টা এবং আপনাদের আজকে যে প্রীতি ম্যাচ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেই বিষয়ে যদি বিস্তারিত তথ্য আমাদের
আমাদের পরিবেশক সমিতির বর্ষপূর্তি আজকের এই ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। সাদা দল বনাম লাল দল। আমরা লাল দল এক গোলে এগিয়ে আছি, সভাপতির টিম ওই সাদা দল সরি সাদা দল এক গোলে এগিয়ে আছে, সভাপতির টিম।
লাল দল না সাদা দল ভালো মনে পরিচয়,
আমরা দ্বিতীয় রাউন্ড শেষ হয়েছে, প্রথম রাউন্ড শেষ হয়েছে, দ্বিতীয় রাউন্ড শুরু হবে। আমরা এখন মাঠে নামবো, তারপরে দেখা যাবে বাকি।
কি মনে হচ্ছে হার জিতের ব্যাপারটা?
ইনশাল্লাহ আমরা জিতবো আশা করছি।
এই বুড়ো বয়সে এসে খেলতে কেমন লাগছে?
বুড়ো না, আমরা আসলে খেলা করছি, আমাদের বয়স আসলে চল্লিশ আপ, তারপরেও আমরা খেলা করছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমাদের খেলা দেখতে আসার জন্য এবং পরিবেশক সমিতির পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আপনাদের সহযোগিতা করার জন্য। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার পরিচয়টা যদি বলতেন, আজ পরিবেশক সমিতির সমিতির আয়োজনে যে খেলা প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে ফুটবল, এই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
আমি সদস্য জেলা আমি সদস্য জেলা পরিবেশক সমিতি।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম।
আমাদের আজকে এজিএম এই উপলক্ষে প্রীতি ম্যাচ হচ্ছে, সভাপতি একাদশ ভার্সেস সেক্রেটারি একাদশ, লাল দল বনাম সাদা দল। আমরা লটারির মাধ্যমে সভাপতির দল অর্থাৎ সাদা দলের এবং গোলকিপার। এখন পর্যন্ত খেলা এক শূন্য করে লিডে আছি, ইনশাআল্লাহ আমরা জিতব। ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম সভাপতির যে সাদা দল, পরিবেশক সমিতির সম্মানিত সভাপতির যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে সেই সাদা দলের সাথে আমরা দুই দলের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। এতক্ষণ আমি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম থেকে আপনাদের সাথে যুক্ত ছিলাম। এখানে অপেক্ষা করছেন এবং খেলাটি উপভোগ করছেন আমাদের আজকের যে সমস্ত আয়োজক আছেন এবং উদ্বোধন করেছেন আজকের অনুষ্ঠানে, তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পুরস্কার এখানে আছে, যে পুরস্কার পাবে, যা কার হাতে যাবে পুরস্কারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আমরা এই মুহূর্তে যাবো ঝিনাইদহ দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক আজকের যেই প্রীতি ফুটবল ম্যাচ তিনি দেখছেন, তার কেমন লাগছে এবং তার অনুভূতিটা আজকে?
দর্শক দেখতে পাচ্ছেন সম্মানিত দোকান মালিকই সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আনারুল ইসলাম বাদশাহ এবং এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ঝিনাইদহ জেলা বিএনপি সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, আজকের অনুষ্ঠানের উদ্বোধক, এবং এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত পরিবেশক সমিতির সম্মানিত সভাপতি আহসান হাবিব রনক। আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম।